পাচ্ছি মানে আমার কথাটা একটু যদি ভুল হয় আপনি বলতে পারেন উনি বলেছেন এই যে আমরা কয়েকজন যে সমাবেশে বসছি এই সমাবেশে যে আমরা যারা বসছি এই সমাবেশে মানুষজনের উপরে নির্ভর করে আমরা একজন একটা দল নিষিদ্ধ করবো কি করবো কিন্তু এখানে কিন্তু কোনো ভোটিং সিস্টেম হচ্ছে না আমার কাছে মনে কিন্তু বিএনপি থেকে এই কথাটাই বারবার বলার চেষ্টা করছে আমরা কেউ না নিষিদ্ধ করে এটা জনগণ করবে আজকে যখন বিএনপি নিষিদ্ধের কথা বলছে আপনারা বলছেন যে বিএনপি বলার কে এই যে দ্বিচারিতা কথাবার্তা এটা এটা কেন না না দ্বিচারিতার কোনো কথাবার্তা না বিএনপির মা এক এক জন এমপি এক এক ধরনের কথা বলেন মির্জা ফখরুল স্যার এক এক সময় এক কথা বলে সালাউদ্দিন স্যার হয়তোবা আমি স্যার বলছি কারণ এটা টেলিকাস্ট যাচ্ছে সালাউদ্দিন স্যার আজকে নয় হ্যাঁ আমি দেখে এসেছি আর বলেছেন যে বিএনপি নিষিদ্ধের পক্ষে আমরা সাধারণ জনগণ নিষিদ্ধের পক্ষে আছে আগে জানার জনসাধারণের কাছ থেকে ভোটটা তো আগে আপনারা নিতে হবে আপনি তো নিচ্ছেন না আপনি কি কি ওয়েলকাম করছেন তাদের এই মন্তব্যের জন্য জামাত ইসলামী শুনে আমি হচ্ছে আপনি যদি জামাত ইসলামীও করেন আপনি যদি বলেন আওয়ামী লীগের আওয়ামী লীগের আমরা চাই না হট জামাতি স্ল্যামে আমাদের তাতে কোনো অসুবিধা নেই কিন্তু কেউ যদি কখনো চিন্তা করে যে আওয়ামী লীগকে এই দেশে আরেকবার নির্বাচনে এনে রাজনীতিতে সুযোগ প্রদান করা সম্ভব সেটা কখনোই আমরা মানব না আমাদের মতো ফেবোনিতের রক্তের বিনিময়ে এই দেশ থেকে আওয়ামী লীগকে ছেদ করা হয়েছে আওয়ামী লীগ যদি কখনো বলে থাকে 1971 সালে আমরা দেশ স্বাধীন করেছি সলিডসে 1971 সালে শেখ কি বলবো মহানানা সরতি সরতি সাদি ছিলেন বিভিন্ন ধরনের মুক্তিযোদ্ধা ছিল আমার নাম এই মুহূর্তে আমি রিকল করতে পারছি না তাজুদ্দিন আহমেদ ছিলেন চারজন শিশু নেতা ছিলেন যারা আওয়ামী লীগ ছিলেন মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ এসেছে মুসলিম লীগ থেকে যে আওয়ামী লীগ লীগে যে ট্রান্সফরমেশনটা হয়েছে শেখ ফজলুল হক কৃষক লীগ থেকে হয়েও যে বিভিন্ন ধরনের কাজ করছে আচ্ছা ভালো করে মনে পড়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসিনীকে যে আওয়ামী লীগ সৃষ্টি করেছে অথবা আওয়ামী লীগ যে প্রবক্তা আমরা হিসেবে ধরি

দিতে পারি তা কি মনে হয় বিভিন্ন দাবি আহ হিসেবে আসুক বিএনপি সরেচার হিসেবে আসুক না আমরা কি বিএনপি কবরে ঢুকাতে হবে একবার কিছু বা হব